পটল তো অনেক রকম খেয়েছেন, একবার আমার রেসিপিটি ট্রাই করে পটল রান্না করে সবাই অনেক বেশি পছন্দ করবে।
দেখবেন।
প্রথমেই পটলগুলোকে খোসা ছাড়িয়ে ঠিক ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন এইভাবে করে টুকরো করে কেটে নিব, যেন মশলাটা ভালো করে ঢুকে। তারপর সামান্য কিছুটা কড়াইয়ে তেল দিয়ে আমি পটলগুলোকে হলুদ আর লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তো এইভাবে হালকা করে ভাজা নেওয়ার পর আমি এগুলো তুলে নেব। আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছ হলুদ লবণ দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছিলাম। তারপর চিংড়ি মাছ ভাজার পর আমি তুলে নিয়ে একটা কাঁচামরিচ আর চিংড়ি মাছগুলোকে বেটে নিব। তারপর আমি কড়াইয়ে আর একটু কিছু তেল দিয়ে দুটো তেজপাতা আর পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটার সাথে আমি একটু রসুন বাটা দিয়ে দিব। একটু ভাজার পর সামান্য কিছুটা পানি দিয়ে হলুদ, মরিচ, ধনে, জিরা আর পোস্তদানা বাটা, তারপর লবণ দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব আমি। কষানোর পর আমি এখানে সেই বাটা মশলাটা একসাথে মিশিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে টমেটো কুচি দিয়ে দিব। আপনারা চাইলে টমেটোকে পিউরি হিসেবেও দিতে পারেন। তারপর কষানোর পর আমি এখানে সেই ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু সামান্য কষিয়ে নেব। তারপর স্বাদ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব। তারপর এই যে পানি শুকিয়ে যাওয়ার পর আমি এখানে কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে সার্ভ করে নিব। ট্রাস্ট মি, এটা গরম ভাতের সাথে এতটাই মজা লাগবে।